নমস্কার বন্ধুরা, ব্যস্ততার মাঝে অক্সিজেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সরস্বতী পুজোর পরের দিন অর্থাৎ চব্বিশ এক দু হাজার ছাব্বিশ আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার ছাদ বাগানে আমি করেছিলাম চন্দ্রমল্লিকা দুটো মিডিয়ায়, সিন্ডার মিডিয়া আর মাটির মিডিয়া। আপনাদের আমি বলেওছিলাম যে আমি দেখতে চাই দুটো মিডিয়ার মধ্যে তফাতটা কি হচ্ছে। তফাত তো আছেই, তফাত হয়েওছে। এই দেখুন আমার ডান দিকে এই যে এই যে গাছগুলো, এগুলো মাটির মিডিয়ায় তৈরি, আর আমার এই যে বাঁদিকে এই গাছগুলো, এই গাছগুলো সিন্ডার মিডিয়ায় তৈরি। দেখুন একই গাছ আমি দুটো মিডিয়ায় বসিয়েছিলাম কীরকম ফল পাবো সেটা জানার জন্য। দেখুন মাটির মিডিয়ায় এই পজিশান আর সিন্ডার মিডিয়ায় এই পজিশান। এটাও মাটির মিডিয়া এই পজিশান, সিন্ডার মিডিয়া এই পজিশান। এটাও দেখুন মাটির মিডিয়া আর এটা দেখুন সিন্ডার মিডিয়া। তফাৎ তো একটা হচ্ছেই। সবচেয়ে বড় ব্যাপার, সিন্ডার মিডিয়ায় গাছ করলে আপনাকে জলের ব্যাপারটা কন্টিনিউ করতে হবে, অর্থাৎ আপনার জলটা কোনো মতেই কম দেয়া যাবে না। মাটির মিডিয়ায় কিন্তু আপনি ঠান্ডা পড়লে, শীতকাল হলে তখন কিন্তু আপনার একবার জল দিলেই যথেষ্ট। আবার বুঝেও দিতে হবে, মাটি যদি ভিজে থাকে তাহলে জল দেয়া যাবে না। কিন্তু সিন্ডার মিডিয়ায় আমি যেটা উপলব্ধি করলাম যে অক্টোবর মাসের শুরু থেকে দুবার তো বটেই, তিনবার জল দিতে পারলে খুবই ভালো হয়। কারণ সিন্ডার মিডিয়ায় জলের পরিমাণ যদি কম হয় তাহলে কিন্তু পাতাগুলো শুকনো হতে হতে একেবারে ডগ পর্যন্ত চলে আসছে, জল যদি একটু টান হয়ে যায়।
তাই
আমি দু একজন বিশেষজ্ঞ ফুল চাষির কাছ থেকেও খোঁজ খবর নিলাম, সিন্ডার মিডিয়ায় গাছ যারা করে সেরকম দু একজন বন্ধুর কাছ থেকেও মানে ফুল গাছপ্রেমী বন্ধুর কাছ থেকেও আমি জানতে পারলাম এবং আমার নিজের অভিজ্ঞতা থেকেও জানতে পারলাম যে সিন্ডার মিডিয়ায় গাছ করলে বর্ষাকালে আপনাকে গাছ ভিতরে ঢোকাতে হবে না, অর্থাৎ শেডের নিচে করতে হবে না, ওপেন আপনি রেখে দিন, বর্ষার জল পেলেও তাতে কোনো ক্ষতি নেই পমপম চন্দ্রমল্লিকার ক্ষেত্রে। কিন্তু জায়েন্ট চন্দ্রমল্লিকাকে আপনাকে ভেতরে ঢোকাতেই হবে। আর মাটির মিডিয়ায় গাছ করলে আপনাকে সব কিছুই কিন্তু শেডের নিচে রাখতে হবে বর্ষার সময়, নইলে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করে গাছ নষ্ট হয়ে যাবে। আমি এবছরই প্রথম সিন্ডার মিডিয়া এবং মাটির মিডিয়া দুটোতেই গাছ করেছিলাম এবং সেই দুটো গাছ করে আমার যে অভিজ্ঞতা হলো তাতে করে দেখতে পেলাম যে অক্টোবর মাস থেকে আপনাকে দিনে তিনবার সিন্ডার মিডিয়ায় জল দিতে হবে, আর মাটির মিডিয়ায় একবার জল দেওয়াও যেতে পারে, আবার না দিলেও ক্ষতি নেই। মাটি বুঝে ভিজে আছে দেখে আপনাকে ব্যবহার করতে হবে। আর সিন্ডার মিডিয়ায় গাছ করতে গেলে আপনাকে তিনটে টব চেঞ্জ করতেই হবে। আরও একটা ব্যাপার, লাস্ট যখন আপনি টব চেঞ্জ করবেন, অর্থাৎ একেবারে অক্টোবরের এক তারিখে, তখন কিন্তু সিন্ডারের সঙ্গে যদি একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা মাটি থ্রি is to one অনুপাতে মিশিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু অনেকটা আপনাকে তিনবার জল দিতে হবে না, দুবার জল দিতে হবে। আপনারা চোখেই দেখতে পেলেন। তবে সিন্ডার মিডিয়ায় গাছ করলে আপনাকে রাসায়নিক সার নিয়ম মতো ব্যবহার করতে হবে, কিন্তু মাটির মিডিয়ায় গাছ করলে আপনি রাসায়নিক সার ব্যবহার নাও করতে পারেন, অসুবিধে কিছু নেই। সর্ষের খোল, বাদাম খোল দিয়ে চলবে, কিন্তু কীটনাশকটা নিয়মিত ব্যবহার করতে হবে দুটো গাছের ক্ষেত্রেই। আমি ব্যবহার করেছি কাকা, কখনো কখনো দিয়েছি কনফিডর। আর সিন্ডার মিডিয়ার ক্ষেত্রে একটা ভিটামিন ব্যবহার করেছি, সেটা হচ্ছে বায়োভিটা এক্স। তাতেই আমার ছাদ বাগানের অবস্থা দেখুন। আমি কিছু ফলের গাছও করেছি, দেখুন এই যে ফল বলতে টমেটো, দেখুন কত টমেটো হয়ে রয়েছে। বেগুন গাছ করেছি, এগুলো কিন্তু সব অর্গানিক, আমি কিন্তু কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি ফলের গাছে। এইখানে দেখুন স্ট্রবেরি গাছ করেছি, সবেমাত্র ফুল এসেছে, ফল হয়তো আসবে ফুল থেকে। এই যে দেখুন পজিশান, এই গাছের কালারটা অদ্ভুত হয়েছে কিন্তু, এত সুন্দর কালার ভাবা যায় না, ছাদে উঠলেই মন টেনে নিচ্ছে। এই দেখুন আমার অর্গানিক বেগুন এখানেও রয়েছে। এই যে দেখুন অর্গানিক বেগুন, এখানে ড্রাগন গাছ রয়েছে, এতে ফল এসেছিল গত বছর, চারটে খেয়েছি ফল। এখানে দেখুন এই যে অর্গানিক বেগুন হয়ে রয়েছে। এই যে এখানে একটা হলিওক গাছ হয়েছে দেখুন, সবে ফুল আসা শুরু হয়েছে। এখানে পালম করেছি। আর বিশেষ কিছু বলছি না, এখানে ভিডিওটা শেষ করছি। সন্ধে হবার পূর্ব মুহূর্তে এসে গেছে। আমার এই ওপরের গাছগুলো সব কিন্তু সিন্ডার মিডিয়ায় করা আছে, আর নিচের এদিকের গাছগুলো সব আপনার মাটির মিডিয়ায় করা আছে। এবারেই প্রথম এটা করেছি, এটাও কিন্তু সিন্ডার মিডিয়ায় করা আছে। এটার নাম হচ্ছে খোকাসোনা রেড জায়ান্ট। এই একটা দেখুন কি সুন্দর ফুটেছে। খোকাসোনা রেডটাই যখন অনেকগুলো নিয়েছি তখন দেখুন কি পজিশনে এসেছে। কিং জর্জ এই ফুলটার নাম। এতক্ষণ ধরে আমার ছাদ বাগানের ফুটে ওঠা ফুলগুলোর একটা ভিডিও করলাম। ভিডিওটা যদি মনে হয় অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই।